বাংলাদেশ থেকে প্রতি বছর ৭ লক্ষ মানুষ ভারতে চিকিৎসার জন্য যায়।
ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে 2022 সালের শেষ দিন যে পরিসংখ্যান প্রকাশ করেছেন সেটি বেশ চমকপ্রদ। সেখানে জানানো হয়েছিল 2022 সালে 3 লাখ বাংলাদেশিদের চিকিৎসার জন্য ভারতের ভিসা দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য ভারতে যাওয়ার মানুষের সংখ্যা বেড়েছে 84%। প্রশ্ন হচ্ছে, এত বিপুল সংখ্যক বাংলাদেশি কেন ভারতে যাচ্ছেন? বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কি এতটাই খারাপ? আসুন আজকের ভিডিও থেকে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ভারতে চিকিৎসা দিনে দিনে বাংলাদেশিদের কাছে খানিকটা পর্যটন কেন্দ্রের মতোই পরিণত হচ্ছে। কিন্তু কেন, কিভাবে ভারত সেটি সম্ভব করছে? প্রথমত, কোনো একটি দেশ নিজেকে চিকিৎসা পর্যটনের গন্তব্যে পরিণত করতে চাইলে প্রথম শর্ত হলো দেশটিকে সুলভ মূল্যে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। ভারত সেই কাজটি করতে পেরেছে। বাংলাদেশের রোগীরা ভারতে যান জটিল হার্ট সার্জারি, ক্যান্সারের চিকিৎসা, অঙ্গ প্রতিস্থাপন, অস্থি ও অস্থিসন্ধির অপারেশন, স্নায়ুরোগ, কিডনি রোগ, মেডিকেল চেক আপ প্রভৃতির জন্য। তবে জেনে আশ্চর্য হবেন, স্বাস্থ্যসেবার বিভিন্ন সূচকে বাংলাদেশের চাইতে পিছিয়ে রয়েছে ভারত। মা ও শিশু মৃত্যু হ্রাসের লক্ষ্য পূরণে সমর্থ হয়নি ভারত। তারপরও বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য ভারত যাওয়ার প্রবণতা ক্রমবর্ধমান। এর কি কারণ? ভারত থেকে ফেরা রোগীদের বর্ণনা থেকে যে প্রধান কারণগুলো স্পষ্ট হয় তা হলো, রোগীদের ভাষ্যমতে ১. ভারতে স্বল্প মূল্যে চিকিৎসা করানো যায়, ২. উচ্চমানের চিকিৎসার সুবিধা পাওয়া যায় এবং ৩. চিকিৎসকরা আন্তরিক ব্যবহার করেন। গত শতাব্দীর শেষ দশকে ভারত সরকার অর্থনৈতিক উদারীকরণ নীতি গ্রহণ করে। এর আওতায় ভারতের দ্রুত বেসরকারি হাসপাতাল গড়ে উঠতে শুরু করে। রাষ্ট্রের কাছ থেকে নামমাত্র মূল্যে জমি ও কর সুবিধা নিয়ে ভারতের কর্পোরেট প্রতিষ্ঠানগুলো গড়ে তোলে অজস্র হাসপাতাল। চিকিৎসা সামগ্রী আমদানিতে ভারতে করের পরিমাণ মাত্র 12%, যা বাংলাদেশে 45%। উন্নত ব্যবস্থাপনার মধ্য দিয়ে বিপুল সংখ্যক রোগীকে তারা আকৃষ্ট করে একই অবকাঠামো ব্যবহার করে, যার ফলে তারা সুলভ মূল্যে চিকিৎসা সেবা দিতে সমর্থ হয়। এছাড়া ভারতের সরকার ও কর্পোরেটের সরকারের পৃষ্ঠপোষকতায় ও বিপুল বিনিয়োগে বেসরকারি হাসপাতালগুলো উন্নত অবকাঠামো নির্মাণ, ভেতরে চাকচিক্যপূর্ণ সাজসজ্জা, গ্রাহক যত্ন পরিষেবা, নিয়মিত চিকিৎসা সরঞ্জাম উন্নতিকরণ এবং সর্বদা শ্রেষ্ঠত্ব প্রদর্শনের প্রতিযোগিতার মধ্য দিয়ে গড়ে উঠেছে। এসব হাসপাতাল JCI বা NABH স্বীকৃত। এইমস, PGI, চণ্ডীগড়ের মতো প্রধান চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভারতের স্বাস্থ্যসেবার বাতিঘর হয়ে কাজ করছে। ভারতে বর্তমানে বিশেষজ্ঞ চিকিৎসকের সংখ্যা 3 লাখের অধিক। ভারতীয় চিকিৎসকরা রোগীদের সঙ্গে যোগাযোগ স্থাপনে সুদক্ষ। এটি তাদের কর্পোরেট সংস্কৃতির বাধ্যবাধকতা। ভারতের চিকিৎসকদের জবাবদিহি করতে হয়। চিকিৎসার অবহেলা অভিযোগ আমলে নেওয়ার সময় মেডিকেল কাউন্সিল অব ইন্ডিয়া রোগীবান্ধব অবস্থানে থাকে, যা চিকিৎসকদের ভুল করা থেকে সতর্ক থাকতে ও চিকিৎসায় প্রমাণভিত্তিক অনুশীলনে বাধ্য করে। অন্যদিকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার চিত্র ভারতের ঠিক উল্টো। বাংলাদেশের রোগ নিরাময়ের জন্য কষ্ট লাঘবের জন্য রোগীরা দেশের ভেতরে এক চিকিৎসক থেকে আর এক চিকিৎসকের কাছে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়াতে থাকেন। নিরুপায় মানুষকে পড়তে হয় অপচিকিৎসার কবলে। চিকিৎসকদের সততা, দক্ষতা নিয়েও সন্দেহ রয়েছে জনমনে। এছাড়া অত্যাধুনিক চিকিৎসা সেবা এখনও আমাদের দেশে অপ্রতুল। যতটুকুই গড়ে উঠেছে তা অত্যন্ত ব্যয়বহুল। অত্যাধুনিক চিকিৎসা গ্রহণের জন্য তাই আমাদের দেশের রোগীদের প্রায়শই বিদেশে যেতে হয়। এক হিসেবে দেখা গিয়েছে, ২০১৭ সালে বাংলাদেশ থেকে ২,২১,৭৫১ রোগী চিকিৎসার উদ্দেশ্যে ভারতে গিয়েছেন। তারা খরচ করেছেন আনুমানিক ৫,০০০ কোটি টাকা, যা দেশের অর্থনীতির জন্য হেলাফেলার বিষয় নয়। তাই প্রতি বছর বাংলাদেশি রোগীদের ভারতমুখী স্রোত বেড়েই চলেছে। এর কারণ দেশের চিকিৎসা সেবায় জনগণের আস্থাহীনতা, অরাজক অবস্থা, নিম্নমানের সেবা ও উচ্চ খরচ।